আসসালামু আলাইকুম, আপনারা দেখতে পাচ্ছেন আমরা সবাই এই বাসা থেকে বের হতেছি ফ্যান্টাসির উদ্দেশ্যে। গাড়ির মধ্যে আমার ভাইস্তা সহ আমরা ফ্যান্টাসির ভিতরে এসে আমরা পৌঁছাছি এবং আমরা এখানে সবাই মত বিনিময় করতেছি কে কোন দিকে যাওয়া যাবে। হ্যাঁ, তারপরে এখানে এসে আমরা হালকা চা নাস্তা করে নিলাম সকালের খাবারটা। আমরা রাইডে উঠে গেছি, এটা হচ্ছে ম্যাজিক কার্পেট, দেখতে পাচ্ছেন আমরা সবাই উঠছি। আর এখানে বিনোদন চলছে, বিনোদনের আর এক নাম সিয়াম, তার নাচ দেখুন এবং তার আরও বেশ কিছু নাচ রয়েছে। যে বিনোদন, সে আমাদের একাই বিনোদন দিয়ে রেখেছে। গাড়ি খেলা দেখে আমাদের মন চাইলো যে আমরাও গাড়ি খেলবো। তারপরে আমরা একে একে গাড়িতে উঠে গেলাম। হ্যাঁ, দেখতে পাচ্ছেন আমরা সবাই তারপরে গাড়িতে উঠে গেছি। রায়ন সাহেব, এটা আমি, আর আমার পিছনে ও মেয়েটা হাততালি দিয়েছে, ভাবেন না ওটা আমার জন্য দিয়েছে, আসলে মেয়েটাকে আমি চিনি না। আমাদের খেলাধুলা শুরু হয়ে গেল, অনেকক্ষণ আমরা এখানে খেলাধুলা চালিয়ে গেলাম। খেলাধুলা শেষে আমরা এখান থেকে বেরিয়ে চলে আসলাম একটা রাইডে, এটা হচ্ছে উড়ন্ত। হ্যাঁ, উড়ন্ত, এখানে ওটা অনেক এনজয়, অনেক ভয় লাগে। তারপর দেখুন এখানে ফ্যান্টাসির ভিতরে মাছ, তারপর চলে গেলাম চাঁদের পাহাড়, চাঁদের ই গ্যালারির ভিতরে এখানে দেখুন অনেক কিছুই আছে, দেখতে পাচ্ছেন। একে একে সবাইকে একটু দেখায় দিতেছি, আসিফ, শাহিন ভাই। হ্যাঁ, এরপরে আমারটা আমি নিজেই দেখাই দিতেছি। যাই হোক, এটা হচ্ছে রকেট, ভিতরে রকেট সাজিয়েছে। এটা একটা পার হওয়ার রাস্তা, যে উঠলে মনে হয় যে পুরো ই ঘুরতে, আপুটা ভয় পেয়েছে। ফ্যান্টাসির গেট আসলে অনেকটাই সুন্দর ফ্যান্টাসির গেট। হ্যাঁ, তারপরেও নয়ন। হ্যাঁ, এখন আমরা চলে যাচ্ছি ট্রেনে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন ট্রেনে উঠছি। ওয়াও, ট্রেনে ওঠা অনেক শান্তি, অনেক ভালো লাগতেছে। ট্রেন দিয়ে ঘোরাফেরা করলে মনটা একটু ফ্রেশ লাগতেছে। অনেকটা শরীর হাঁফিয়ে গিয়েছিল, ঘেমে গিয়েছিলাম, যখন ট্রেনটা ঘুরলাম মনে অনেকটা শান্তি লাগতেছে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন আমার পিছনে রবিউল আলমগীর সবাই আছে। এখানে ট্রেনের ভিতরে ঢুকে যাচ্ছে, এখানে অনেক ভয়ঙ্কর। হ্যাঁ, সবাই একটু ভয় করে, ও সবাই চিকরা চিকরি অনেক কিছু আনন্দ উল্লাস চালিয়ে যায়। আনন্দ উল্লাস চালিয়ে যেতেছি ট্রেনের ভিতর থেকে। মালেঙ্গা সাহেব ভয় পেয়েছে, সে কেমন করছে। হ্যাঁ, তারপর সোজা চলে যাচ্ছি আমরা ওয়াটার কিংডম। হ্যাঁ, ওয়াটার কিংডমে নাচ বিনোদন চলছে। হ্যাঁ, আপনাদেরকে আগেই বলেছিলাম বিনোদনের আর এক নাম সিয়াম, সে কিন্তু আছে, তার সে নাচটা শেষ পর্যন্ত দেখে যাবেন, সে অনেক বিনোদন এনজয় করে থাকে। হ্যাঁ, এখানে আমি আসিফ ও পানির তলে একটু দেখে আসলাম কেমন লাগে, আসলে অনেক সুন্দর লাগে পানির তলের ভিতরে অনুভূতিটা খুবই ভালো লাগে। এখানে আমরা অনেকক্ষণ নাচা গোছা আনন্দ ফুর্তি মাস্তি করলাম। নয়ন ও একাই একশো সবাইকে অনেক মাতিয়ে রাখছিল আমাদেরকে। শাহিন ভাই সে বারবার ঝাঁপ দিচ্ছিল, পানি পেয়ে অনেক খুশি হয়েছিল। বিনোদনের আরেক নাম সিয়াম। রায়ন সাহেব, আমি আমরা একদম ফ্যান্টাসির ওয়াটার কিংডমের ডিজে ঢের কাছে চলে আসছিলাম। হ্যাঁ, এখান থেকে অনেক আনন্দ করলাম, অনেক আনন্দ ফুর্তি করার পরে এখন এখান থেকে আমরা উঠে যাচ্ছি অন্য সাইডে। হ্যাঁ, আর বিনোদনের জন্য রয়েছে নৃত্যশিল্পী। হ্যাঁ, দেখতে পাচ্ছেন নৃত্যশিল্পীরা নৃত্য দেয়, ওর তালে তালে আমরা নিচের থেকে অনেকেই নাচ গান উপভোগ করে। হ্যাঁ, তারা অনেক সুন্দর সুন্দর নৃত্য পরিবেশন করে। হ্যাঁ, দেখুন তাদের নৃত্য।
পানি পানি। তাদের নৃত্যর চেয়ে ভাইয়ের নৃত্যটা আমার কাছে অনেক ভালো লাগছে, যাই হোক জোশ লাগছে। হ্যাঁ, আমরা সবাই এখানে তার সাথে সাথে একটু নাচ গান করতেছি, আনন্দ ফুর্তি উল্লাস করতেছি। হ্যাঁ, দেখতে পাচ্ছেন এখানে শুধু ওয়াও আর ওয়াও, যেদিকে তাকাবেন চারিদিকে শুধু ওয়াও ওয়াও আর ওয়াও, এদিকে কেউ নজর দিবেন না। হ্যাঁ, সবাই আমরা ভিডিওর দিকে চলে যাই। এটা ডিজে ভাড়া করে নিয়ে যাচ্ছিল আমাদেরকে আনন্দ উল্লাস করার জন্য, মনগুলোকে সবগুলোকে ফুরফুরা ও নয়ন সে একাই একশো সবাইকে মাতিয়ে রাখছে। নয়নের নৃত্যটা আসলে খুব অসাধারণ ছিল তার নৃত্যটা। হ্যাঁ, তার নৃত্যটা দেখে নিজেও নাচতে ইচ্ছা করছে। হ্যাঁ, তার ওর মালেঙ্গের উপর ও লাভ ও শীত কি আনন্দ রবিউল ভাই। হ্যাঁ, নয়ন আবার ও ডিজে ডিজে সুন্দর। আমরা চলে যাচ্ছি অন্য এক জায়গায় গোসল করতেও মালেঙ্গা সাহেব চারিদিকে দেখতে পাচ্ছেন শুধু ওয়াও আর ওয়াও, ডিজের তালে তালে চলছে নাচ গান চলছে ফুর্তি। হ্যাঁ, ওটা আমাদের না কিন্তু, হ্যাঁ আপনারা কেউ ভাবেন না যে ওটা আমাদের সাথে গিয়েছিল। তাদের নৃত্য দেখে ছোটো ভাই তো পুরাই ক্রাশ। হ্যাঁ, পুরাই শুধু ওদের পিছনেই আমাদের ছোটো ভাই নয়নটা লেগেছিল, অনেকক্ষণ তাদের সাথে নাচা গান করছে। হ্যাঁ, ছোটো ভাই এমনিতে যতই যাই করুক কিন্তু মন মানুষের সাথে অনেক ভালো আছে, তাদেরকে তিনি ডিস্টার্ব টিস্টার্ব কিছু করেননি। তারপরে আমরা সবাই একই সাথে আনন্দ উল্লাস করলাম যখন ওরা যাওয়ার পরে। হ্যাঁ, আপনাদের এর আগেও বলেছিলাম বিনোদনে আর এক নাম সিয়াম। হ্যাঁ, সে একাই আমাদের বিনোদন। দেখুন কেমনে সে নৃত্যটা দিল। হ্যাঁ, আবারও নাচ নাচ, হ্যাঁ আবারও নাচ নাচ, নাচবি না কেন, পাও সরিয়ে দিয়ে নাচ নাচ। হ্যাঁ, অনেক সুন্দর নৃত্য দিয়ে আমাদেরকে আনন্দ করেছে। ধন্যবাদ সবাইকে।